এটা অরিজিনাল ভার্সনটা কিন্তু শুরু থেকে আমরা আপনাদের প্রোভাইড করছি। এটা বডিতে কোনো প্রকার সুইং থাকবে না, একদমই সুইংলেস একটি প্রোডাক্ট। এটা যত হেলদি যত আনহেলদি সবাই ইজিলি ওয়্যার করতে পারবেন। এই প্রোডাক্টটার ঘেরের এক পোর্শন থেকে একটি সুইং শুরু, যেটা শেষ হবে ঘেরের অপর পোর্শনে। আর এই সুইং এর মধ্যে কিন্তু আপনাদের দুটো স্লিপস এবং হচ্ছে একটি ভ্যান কলার প্লাস একটি জিপার কিন্তু অ্যাটাচ পেয়ে যাবেন। ডিটেলস গুলো আমি সুন্দরভাবে আরো একটি থেকে দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে এটার যে আউটলুকটা, এটা ওয়্যার করার পরে দুইটা পাশ থেকে চমৎকারভাবে এভাবে রাফেল পরে থাকবে। যেহেতু বড় ঘেরের এটা ড্রপ শোল্ডার হবে, আপনার ড্রপ শোল্ডার হয়ে দুইটা পাশ থেকে চমৎকারভাবে রাফেল গুলো পরে থাকবে। দেখতে পাচ্ছেন দুইটা পাশে রাফেল পরে থাকবে, বডিতে অবশ্যই ফ্রি সাইজের। আর এইখানে আপনারা যে জিপারটার কথা বললাম, এই যে স্মুথ একটি জিপার দেওয়া থাকবে, দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইডে। আর কলারটা হবে ভ্যান কলারের, শোল্ডারে রাফেল করা থাকবে, প্লাস এখানে থাকবে হচ্ছে এটা স্লিভসের রাফেল। দেখতে পাচ্ছেন রাফেলের পাশাপাশি তিনটা গর্জিয়াস বাটন দেওয়া থাকবে, যেখান থেকে চমৎকার গ্লেজিং আউটলুক আপনারা পেয়ে যাবেন। সাইজ অ্যাভেলেবেল রেখেছি fifty, fifty two, fifty four এবং fifty six. Original Dubai cherry ফেব্রিক্সের প্রোডাক্টটা তৈরি করা, সাইজ চারটা করে অ্যাভেলেবেল। এটার আনুষঙ্গিক পার্টগুলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আনুষঙ্গিক পার্টের মধ্যে থাকবে একটি ফ্রি সাইজের ওড়না হিজাব, সেম ফেব্রিক্সের দুবাই চেরি ফেব্রিক, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। ফ্রি সাইজের এই ওড়না হিজাবটা থাকবে, দেখতে পাচ্ছেন একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের। এই ওড়না হিজাবের পাশাপাশি থাকবে হচ্ছে একটি নোজ নেকআপ, দেখতে পাচ্ছেন একদম ফ্রি সাইজের নোজ নেকআপ, একদম নোজ কভারের জন্য দেখতে পাচ্ছেন যথেষ্ট ফ্রি সাইজের একটি নোজ নেকআপ কিন্তু আমরা এখানে রেখেছি। প্রত্যেকটা পোর্শনের সুইং কোয়ালিটি থাকবে, হ্যাম কোয়ালিটি, চাপ সেলাই, এরকম একটি কোয়ালিটিতে কিন্তু আপনারা সুইংটা পেয়ে যাবেন। ফেব্রিক্স দুবাই চেরি ফেব্রিক, যেটা বললাম অনলাইনের ভাইরাল এই মরিয়ম বোরকার অরিজিনালটাই কিন্তু আমরা দিচ্ছি।
যেটা শুরু আপনাদের
থেকে আমরা আমাদের নিজেদের আউটলেট থেকে ভিডিও করে সেল করছি। আমাদের আউটলেটের ইজি লোকেশনটা ঢাকা গুলিস্তান সচিবালয়ের ঠিক পাশের মার্কেট, পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট। আপনারা আমাদের আউটলেটে এসে নিজেরাই গুণগত মান চেক করে প্রোডাক্টটা পারচেস করতে পারেন। সেম প্রোডাক্টটা কিন্তু আপনারা চাইলে ঘরে বসে হোম ডেলিভারিতে অর্ডার করে পারচেস করতে পারেন। সেক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে, প্রোডাক্টের একটি স্ক্রিনশট নিয়ে আপনারা কিন্তু পাঠিয়ে দিতে পারেন।
হোয়াটসঅ্যাপে।
আমরা শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করছি। আর অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সের থ্রি পার্টের এই সেটটা আমরা দিচ্ছি সবচেয়ে বড় ঘেরের, যেটা প্রাইস রেখেছি হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি মেনটেন করে মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। পঁচিশশো টাকার মধ্যে অরিজিনাল মরিয়ম বোরকা আমাদের কাছ থেকে পারচেস করতে চলে আসতে পারেন আউটলেটে, অথবা যোগাযোগ করতে পারেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ আশি, আউটসাইড ঢাকা একশো পঞ্চাশ। অনলাইন অর্ডার ক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জ সেন্ড করে আপনাদের অর্ডারটা কনফার্ম করতে পারেন। প্রোডাক্টের একটা টাকা আমরা অগ্রিম নিচ্ছি না, প্রোডাক্ট হাতে যাবে, গুণগত মান চেক করে প্রোডাক্টটা রিসিভ করবেন। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।